আসসালামু আলাইকুম। আমি নিজেও ইয়োগার সাথে আছি আজকে অনেক বছর, প্রায় দশ বারো বছর ইয়োগা চর্চা করি এবং ইনস্ট্রাক্টর হিসেবেও কাজ করেছি, করছি। কিন্তু আমি দেখছিলাম যে সাম্প্রতিক সময়ে বা বেশ কিছুদিন ধরে আমি যে ইয়োগাগুলো জানি সেগুলো দিয়ে রিলিফ হচ্ছিল না। তো আমার কাছে মনে হচ্ছে আমি এতদিন ধরে ইয়োগা চর্চা করছি কিন্তু এগুলো রিলিফ হচ্ছিল না কেন? তো আসলে আজকে যে ব্যায়ামগুলো আমরা করলাম এগুলো আমার জানা ছিল না। sadman sakib ভাই একজন পেইন রিমুভ কোচ, তো অসাধারণ লেগেছে ওনার এই সেশনগুলো, যেখানে আমি নিজেও অনেকগুলো নতুন ব্যায়াম শিখলাম। তো দেখা গেছে আমার নিজের কর্মক্ষেত্রে নিজের যে জানার ক্ষেত্রটার পরিধিটা আরও বাড়লো। আর আমার, আমি যে বলছিলাম যে আমার নিজেরও কিছু প্রবলেম ছিল ব্যাক পেইনের, এগুলো আমি ঠিক টোটালি রিলিফ করতে পারছিলাম না। তো আজকে যে মেথডগুলো শিখলাম, যে ব্যায়ামগুলো শিখলাম, এগুলো দিয়ে আমি নিজের এবং অন্যের উপকার করতে পারবো। তো শুভকামনা রইল sadman sakib ভাইয়ের জন্য এবং ব্রেস মেথডের জন্য। ধন্যবাদ।